ইফতারে কিন্তু আমাদের অনেক বেশি ভাজা পোড়া খাওয়া হয় আর ভাজা পোড়া লাগেই। তো যেহেতু মানে ভাজা পোড়া লাগে তাই চেষ্টা করলাম একদিন একটু বেশি করে রোলগুলো বানিয়ে রাখার জন্য, কারণ প্রত্যেক দিন আসলে বানানো একটা কষ্টসাধ্য ব্যাপার। তাই একটু চেষ্টা করলাম আজকে একটু বেশি করে বানিয়ে রাখার জন্য। তো আমি একটু বেশি করে আজকে বানিয়ে এগুলোকে ফ্রোজেন করে রেখে দিব আর আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করলাম আর কি আমি যেভাবে বানাই। তো এখানে আমি তেলের মধ্যে বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর এখানেই তো প্রায় আধা কেজির মতো গাজর গ্রেট করে নিয়েছি। তারপর একটা ছোট সাইজের বাঁধাকপি সেটাও সুন্দর করে কুচি করে নিয়েছি। তারপরে তো এক কাপের মতো মুরগির মাংস আমি একটু আদা রসুন আর লবণ দিয়ে সিদ্ধ করে তারপর এটাকে ঝুরা করে নিয়েছি। একটু বেশি করে বানাচ্ছি যাতে রমজানে মাঝে মাঝে মন চাইলে বা ইফতারে খাওয়া যায়, কারণ এগুলো প্রত্যেকদিন বানানো কিন্তু একটা ঝামেলার কাজ। তো এখন পেঁয়াজটা যখন হালকা নরম হয়ে এসেছে তখন গাজর গ্রেট করা গাজরটা দিয়ে দিলাম। তো দিয়ে তিন চার মিনিট সুন্দর করে এটাকে ভেজে নেবো আর কি, যাতে গাজরটা একটু ভাজা ভাজা হয় আর গ্রান কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এই তো এখন যেই বাঁধাকপিটা সেটাও দিয়ে দিলাম। এখন দুইটা সুন্দর করে মিক্স করে নেব উল্টে পাল্টে। রোল বানানো তেমন ঝামেলার কিছু না, পুরটা রেডি করা একটু ঝামেলা, কিন্তু তারপরও এগুলো বানাতে বসলে অনেক টাইম লেগে যায় আর একটু ঝামেলারও মানে হয়ে যায়। তো একটু বেশি করে কষ্ট করে বানালে আর কি সবসময় একটু মাঝে মাঝে খাওয়া যায়। আর রোলটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তো আমি প্রায় সময় একটু রোল বেশি করে বানায় রেখে দেই যাতে মন চাইলে খাওয়া যায়। তো তারপর এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিয়ে তারপর এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম দেড় টেবিল চামচের মতো। দিয়ে এখন সুন্দর করে মশলাটা ভালো করে এটার সাথে ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না আসে। তো এটা দিয়ে প্রায় তিন চার মিনিটের মতো আমি সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে ভেজে নিয়েছিলাম, কারণ আদা রসুনের গন্ধটা আসলে ভালো লাগবে না। তারপরে এখানে তো দেড় চা চামচ লবণ দিয়ে দিলাম, দিয়ে আবারও সুন্দর করে মিক্স করে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিলাম ধনে গুঁড়া দেড় চা চামচের মতো। তারপর দিয়ে দিলাম টালা জিরার গুঁড়া এক চামচের মতো। সেটা দিয়ে আবারও মশলাগুলো সুন্দর করে এটার সাথে মিক্স করে নেব। মিক্স করে সুন্দর করে এটাকে ভেজে নিতে হবে আর কি, একটু পরপর নেড়ে চেড়ে। যত বেশি ভাজা হবে তত বেশি মানে পুরটা রোলের মধ্যে খেতে ভালো লাগে। ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন চাইলে একটু জানাতে পারেন। আর যদি একটু ভালো লেগে যায় তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক আর শেয়ার দিতে ভুলবেন না। তো তারপর এখানে যে ঝুরা করা মাংসগুলো সেটা সুন্দর করে দিয়ে দিলাম। দিয়ে এখন আবারও সুন্দর করে এটাকে মিক্স করে নিচ্ছি। চাইলে কাঁচা মাংস এখানে ইউজ করা যায়। আমি আসলে এক একবার এক এক সময়ে মানে এক এক রকমের বানানোর চেষ্টা করি।
তো অন্য সময় প্রায় সময় দেখা গেছে আমি কাঁচা মাংস দিয়ে বানাই, আজকে ভাবলাম একটু সিদ্ধ করে দেই। তারপর এখানে কিছুটা পানি দিয়ে দিয়েছি। পানি আসলে মাংসটা যে সিদ্ধ করেছিলাম সেই পানিটাই দিয়েছি আর কি, চিকেন স্টক। তারপর টমেটো সস আর দিয়েছিলাম সয়া সস, আর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা রেডিমেড যে গরম মশলা পাওয়া যায় রাঁধুনির, সেটা দিয়ে দিলাম। কারণ এই গরম মশলাটা আমার কাছে অনেক ভালো লাগে, ঘ্রাণটাও সুন্দর, দিলেও ভালো লাগে। তো তো এখান থেকে একটু গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে আবারও সুন্দর করে সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়ে এখন সুন্দর করে এটাকে ঢেকে দিব যাতে সুন্দর করে সব কিছু ভালো করে সিদ্ধ হয়। আর এটা নেড়ে চেড়ে একদম পানি শুকিয়ে ফেলতে হবে যাতে একদম পানি না থাকে। তারপর শুকিয়ে একদম ভাজা ভাজা করে ফেলতে হবে। তো এখানে আমি রোলের মানে শিটগুলো বানানোর জন্য এটাকে গুলে নিয়েছি। আড়াই কাপ আটা, তারপর দিয়েছিলাম দুই দুই চা চামচ গুঁড়া দুধ, তারপর এই তো দুই চা চামচের মতো চিনি দিয়েছিলাম, পরিমাণ মতো লবণ, তারপর এই তো তিন কাপের মতো পানি দিয়ে, তিন কাপ না হয়তো বা সাড়ে তিন কাপ পানি হবে আসলে, দিয়ে তারপর পাতলা একটা বেটার তৈরি করে নিয়েছি। তারপরে তো ফ্রাই প্যানে সামান্য পরিমাণে তেল দিয়ে একটু পরপর মুছে তা এটাকে পাতলা শিটের মতো রেডি করে নিচ্ছি আর কি। প্রথম দুই একটা শিট হয়তো বা নষ্ট হয়ে যেতে পারে, মানে একটু ভালো নাও হতে পারে, পরেরগুলো দেখবেন সুন্দর মতো উঠে আসছে আর সুন্দর করে হচ্ছে আর কি। তো এইভাবে আমি প্রত্যেকটা শিট বানিয়ে নিচ্ছিলাম। আর গরম অবস্থায় একটার উপর একটা রেখে দেবেন না, তাহলে লেগে যেতে পারে। তো প্রথমে একটু ঠান্ডা করে তারপর একটার উপরে সামান্য পরিমাণে একটু আটা ছিটিয়ে তারপর একটার উপরে একটা রাখবেন, না হলে কিন্তু।